সমাজের অনেক মেয়ে বেকার ছেলেকে বিয়ে করে অনেক কিছু সহ্য করতে হয় সংসার জীবনে। দেখবেন যখন সেই বেকার ছেলের টাকা হবে প্রচুর, তখন হয় তার স্ত্রীকে বদলাবে আর না হয়তো চিরচরিত রূপ দেখানো শুরু করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের জিনিয়া আপু প্রতিদিনের মতো ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। যখন দেখবেন অপ্রাপ্তবয়স্ক দুটি ছেলে মেয়ে বেকার অবস্থায় সংসার শুরু করে, তখন কত কষ্ট সহ্য করতে হয় সেটা শুধু ওই ছেলে মেয়েগুলোই উপলব্ধি করতে পারে। আর যদি মা বাবা মেনে না নেয় তাহলে তো হলোই, সে কঠিন দিনগুলো কথা নাই বা বলি। সমাজের দায় এড়াতে ছেলের বাবা মা মেনে নেয়, কিন্তু তাদের খাওয়াতে পড়াতে চায় না। তারা ভাবে তাদের ছেলে মেয়েকেই তারা মানুষ করতে পারছে না, সেখানে অন্য একটা মেয়েকে ঘরে এনে কেন খাওয়াবে? এটাই বাস্তবতা। কিন্তু ছেলেটি নিশ্চিন্তে তার বাবা মার কাছে মেয়েটির দায়িত্ব কর্তব্য দিয়ে সারাদিনের মনে কাজ খুঁজতে চায়। যখন দেখে কাজ খুঁজে পাচ্ছে না, ঘরে এসে দেখে বউকে নিয়ে মা বাবার সাথে ঝামেলা, একটু ভেবে দেখেন তো কেমন অবস্থা হয় সেই ছেলেটির। আর মেয়েটার প্রতিনিয়ত শুনতে হয় নানা কথা, সমাজের কথা, খাওয়া পড়ার কথা, সবকিছু। যে মেয়েটি সংসার করতে আসে সে কখনো ছেলেটার হাত ছেড়ে দেয় না। যারা ক্ষণিকের মোহে ডুবে তারাই চলে যায়। মেয়েটি যদি দেখতে অসুন্দর হয়, কাজ যদি না করতে পারে, তাহলে তো সবকিছু বাদই দিলাম। মানসিকভাবে তাকে দুর্বল করে ফেলে সমাজের প্রত্যেকটি মানুষ, সংসার তো আছেই। প্রতিনিয়ত তাকে শুনতে হয় বাবা মা তাকে কোনো কাজ শিখায়নি, কোনো কাজ না শিখেই অন্যের ঘরে পাঠিয়ে দিয়েছে। আসলে কোনো মেয়ে কি বিয়ের আগে চিন্তা করে যে তাকে বিয়ের পর কাজের মেয়ে হিসেবে গণ্য করা হবে? সেই মন মানসিকতা নিয়ে কি সে আসে? সবচেয়ে বড় কথা হলো, কোনো মেয়ে মার পেট থেকে কাজ শিখে আসে না, দেখতে দেখতে করতে করতে কাজ শিখে, তারপরে সে পারদর্শী হয় প্রত্যেকটা কাজে। তাহলে মেয়েটার দোষ কোথায়? এই সংসারের মানুষের টানাফোড়নের কারণে কোনো একদিন এই সংসার থেকে তাকে আলাদা করতে বাধ্য হয়। একটু একটু করে ঘরের জিনিসপত্র জুটতে শুরু করে। ছেলেটা ছোট একটা কাজ থেকে আস্তে আস্তে কোনো একটা বড় কাজ পায়, তখন হয়তো তার বিবেক ফিরে আসে। এই মেয়েটাকে বিয়ে করে সে সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। মেয়েটাকে তখন তার স্বামীও ছেড়ে কথা বলে না। তারপর মেয়েটা সংসার থেকে যায় সংসারের মায়ায়। হয়তো স্বামী তার ভুল বুঝতে পারে কোনো একদিন, তখন সময়টা অনেক দেরি হয়ে যায়। তখন মেয়েটার আর কষ্টের সীমা থাকে না। অধিকাংশ মেয়েরাই সংসার করার উদ্দেশ্যে বেকার ছেলের হাত ধরে পরিবারের মায়া ত্যাগ করে তার কাছেই চলে আসে। যে মেয়েটা ছেলেটির হাত শক্ত করে ধরে পরিবারের মায়া ছিন্ন করে চলে আসতে পারে, তাকে ধরে রাখুন সযত্নে, কারণ এরকম মেয়ে খুঁজে পাওয়া দায়। এরকম সংসার করতে চাওয়া মেয়েদের প্রতিনিয়ত অবহেলা পেতে হয়। এত কষ্টের বিনিময়ে তারা কি পায়? এত দায় শুধু কি মেয়েদেরই? সে তো অনেক ত্যাগ করেছে। তবে প্রথমত সে বেকার ছেলের হাত ধরে অনেক কষ্ট করেছে, পরিবার ছেড়েছে, সংসার প্রতিদিন অবহেলিত হয়েছে। সব দায় কি এই মেয়েটির? শ্বশুর শাশুড়ি ননদ যা দেবর সবার অত্যাচার সে সহ্য করেছে। তাহলে এখন তার কপালে এরকম কেন হয়? এত কষ্টের বিনিময়ে সে কি পেল? সে একটা মেয়ে বলে তার চাওয়া তো খুবই সীমিত, সে সংসার করতে চায়, সংসার পেতে চায়। তাহলে সমাজ তাকে কেন এত অবহেলিত করে রেখেছে? শুধু কি বেকার ছেলের হাত ধরে সংসারে আসার কারণে, নাকি পরের ঘরের মেয়ে বলে? আজকে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।